আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন আমার channel A One Bangla one hundred, সাথে আছি আমি আলামিন রহমান। আজকে আপনি দেখাবো নোভা ব্র্যান্ডের এবং নতুন এক মডেলের ইলেকট্রিক রুম হিটার। এবং তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো, স্টার টাটা চারশো নয় গভ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। Mobile number zero one eight four five zero six one double eight four zero one triple seven one nine eight five eight four. এই নাম্বারে কল করে অনলাইন করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, আজকে আপনি দেখাবো ইলেকট্রিক রুম হিটার এবং নোভা ব্র্যান্ডের খুবই সুন্দর এবং সিরামিক হিটার এবং আনকমন এবং নতুনত্ব দর্শক, এবং দুই হাজার বিশ সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের। দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, লুকটা খুব সুন্দর এবং কালারটা খুব সুন্দর, সিলভার কালার খুবই সুন্দর দেখেন। এবং ভিতরে হিটারটা হলো সিরামিক হিটার, যা আপনার দ্রুত গরম হবে এবং দ্রুত রুম কাভার করবে, আপনার চারশো স্কোয়ার ফিট রুম কাভার করবে। এবং অটোমেটিক দর্শক, আপনার রুম গরম হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, রুম ঠান্ডা হলে অটোমেটিক চলবে এবং থার্মোস্টার সহকারে। আর দর্শক, এটা কিন্তু আপনার ডানে বামে মুভিং করবে, মুভিং হবে। দেখেন লুকটা দেখেন কী কী লেখা আছে বক্সে, দেখেন সব লেখা আছে। এই ওয়াটটা হলো দর্শক পনেরোশো ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট চালাতে পারবেন এবং পনেরোশো চালাতে পারবেন এবং দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট। সম্পূর্ণ ডিটেল লেখা আছে অরিজিনাল মালয়েশিয়ান নোভা ব্র্যান্ডের ইলেকট্রিক রুম হিটার। দর্শক, যারা ভালো মানের এবং পাওয়ারফুল শক্তিশালী রুম হিটার কিনতে চান এই শীতে, আর তাদের জন্য এই তারা অবশ্যই এটা কিনতে পারেন, তবে অনেক হেভি এবং দীর্ঘমেয়াদী টেকসই। যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে তাদের এটা খুবই একটা দরকারি একটা প্রোডাক্ট দর্শক। এবং দ্রুত রুম গরম হবে এবং বিদ্যুৎ সাশ্রয় এবং এনার্জি সেভ। এই দর্শক দর্শক এটা হলো কি আপনি ডানে বামে মুভি ঘুরে ঘুরে বাতাস দেবে। এটা হলো কি আমরা কমানো বাড়ানোর সুইচ, এটা হলো কি আপনার হিটটা ওয়াটটা কমাতে পারতে পারবেন। খুবই সুন্দর এবং ধরার সিস্টেমটাও খুবই সুন্দর দর্শক, অনেক হেভি দর্শক এবং বিদ্যুৎ সাশ্রয়, এনার্জি সেভ। দর্শক, আমরা দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট সাশ্রয়ী মূল্যে এবং পাইকারি দামে। আর এই কোম্পানির তরফ থেকে পাবেন আপনি পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, পাঁচ বছর যে কোনো সমস্যা হবে আপনি ফ্রি সার্ভিসিং পাঁচ বছর। দর্শক, এটা প্রাইস মাত্র অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা পাবেন অরিজিনাল নোভা ব্র্যান্ডের ইলেকট্রিক রুম হিটার। এই শীতে এটা খুবই একটা দরকারি একটা প্রোডাক্ট আপনাদের। মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা ইলেকট্রিক নোভা ব্র্যান্ডের সিরামিক রুম হিটার।
দর্শক, আমার অ্যাড্রেসটা আবার বলে দেবো, স্টার টাটা চারশো নয়, স্টার চারশো নয়, গভ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। Mobile number zero one eight four five zero six one double eight four zero one triple seven one nine eight five eight four. এই নম্বরে কল করে অনলাইন করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করুন, নিজে সুস্থ থাকুন, আপনাদের সুস্থ রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।